সকাল হলেই শুরু হলো কিরণের দুষ্টুমি। তো আজকে দেখো কিরণের বাবা না ওই কিরণ সোনার জন্য কি, কিরণ সোনার নয়, বাড়ির সব্বার জন্য কি নিয়ে এসছে দেখো। তো ওদের জন্য চকলেট মানে ক্যাডবেরি নিয়ে এসছে, আর নিয়ে এসছে রুটি, মিষ্টি, দুরকম মিষ্টি আছে। তো তোমরা অলরেডি দেখতে পাচ্ছ। আর কিরণ সোনা কিন্তু আমাকে হাত দিতেই দিচ্ছে না। ও 4টে চকলেট আগে দেখেছিল, এখন দেখছে 4টে আছে কি না। যে এই দেখলো 3টে, ঝট করে দেখলো পেপারে আছে কি না। তো আমি মিষ্টিটা দেখাতে বললাম, আমি খুলে দেবো হবে না। ও দেখো নিজেই হাতে নিয়ে খুলতে শুরু করেছে। দেখো কত দুষ্টুমি করছে, আর যেন আমি নিয়ে নেব। ওই দেখো। তো আমি মিষ্টিটা অবশ্য ওকে মানে সুন্দর করে হাতে ধরিয়ে দিলাম সবাইকে দেওয়ার জন্য। ও তো একেবারে ব্যাকুল হয়ে পড়েছে, আর ওই ভেঙে ফেলেছে মিষ্টিগুলো এদিক ওদিক নাড়াচাড়া করে। তো অলরেডি মিষ্টি খেতে শুরু করে দিয়েছে কিরণ সোনা। তোমরা যদি খেতে চাও চলে আসো। কিরণ সোনা কত খুশিতে, ও দিদিরা চাইছে সাইড দিয়ে দে দে, আর ও তাদেরকে দেবে না বলছে। তো অলরেডি ও কিন্তু সব মিষ্টি নেয়নি, আর সব মিষ্টি নেওয়ার জন্য জেদও করেনি। ওকে একটা মিষ্টি দিয়ে দিতে ও ওটাতেই খুশি, আর খুশিতে আজকে মিষ্টিগুলো খাচ্ছে। আর শুধু কি কিরণ সোনা খেলেই হবে, যে নিয়ে এসছে তাকে তো দিতে হবে। তো কিরণের বাবাকে এই যে দেখো আমি দিয়ে দিচ্ছি কয়েকটা রুটি আর মিষ্টি। তো এখন সকালবেলা খেয়ে দোকানে চলে যাক, তারপর একটু দেরিতে যদি আমি কিছু টিফিন দেই তখন খাবে, জলখাবারে কিছু দিলে। তো এখন একটু খেয়ে যাক, অনেকটা বেলাও হয়ে গেছে, সকাল সকাল কিছু খাওয়াটা ভালো। তো যেহেতু হাতের কাছে খাওয়ার ছিল সেহেতু কিরণের বাবাকে নিয়ে গিয়ে দিলাম। তো বাবাকে দিলে সন্তান সাইডে দাঁড়িয়ে থাকবে আর বাবা কি খেতে পারবে, তাই কিরণের মুখে আবারও তুলে দিল। আর কিরণ কিন্তু অলরেডি দেখো কামড়াচ্ছে না, এমনিতেই মুখে ধরে রেখেছে। তো ওর বাবা ওর দাঁতেই জোর করে চেপে কেটে দিল। তো সাইডে ছিল ছোট মেয়ে, তো ওর তো অনেকটা রাগ অভিমান হয়ে গেছে, বোধহয় ভাইয়ের জন্য সব কিছু নিয়ে এসছে না গো। তো ওকেও ওর বাবা খাইয়ে দিল।
মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। তো চলো এখন ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর সকাল সকাল উঠেই স্নান করে নিয়েছি। ওদিকে তো মেশিনের আওয়াজ চলছে, তো মেশিনের আওয়াজটা মনে হচ্ছে চলে আসছে। তো যাই হোক, সব কাজ শেষ করে, স্নান শেষ করে আজকে তো পুজো, পুষ্পাঞ্জলি দিতে যাবে আর ছেলের হাতে খড়ি হবে। তো চলো সবাইকে রেডি করি। আর আমিও কিরণের বাবার দেওয়া একটা শাড়ি কিন্তু অলরেডি পরে ফেলেছি।
কিরণ সকালবেলা কান্নাকাটি করে বাবার সঙ্গে দোকানে চলে গিয়েছিল, আর বাবার কাছ থেকে কি নিয়ে এসছে দেখো, কান্নাকাটি করে থামস আপ নিয়ে এসছে। তো থামস আপটা ও একটু খেয়ে নিচ্ছে, খেয়ে না নিলে ও কিন্তু রাখবে না, কান্নাকাটি শুরু করবে। তো ওকে একটু খাইয়ে দিলাম, আর ওকে স্কুলে নিয়ে যাব বলে তাড়াহুড়ো করছি। আর ওর দিনের পর দিন না দুষ্টুমি খুব বেড়েই চলেছে, ও যতটা বাড়ছে ওর দুষ্টুমিও ততটা বাড়ছে। তো চলো এখন তাড়াহুড়ো করে এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছি।
তো চলো বন্ধুরা, এখন কিরণকে নিয়ে স্কুলে যাই।
লক্ষ্মীকান্ত নমস্তে। হরে মুরারি কৈটভারি গোপাল গোবিন্দ মুকুন্দ গৌর যজ্ঞেশ্বর। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম ঈশ্বর ঈশ্বরে মা তৎপুরম দেবায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায়। এবার বলো।
স্কুলে পৌঁছে দেখলাম এখানে অঞ্জলি শুরু হয়ে গিয়েছিল, আর আমরা কয়েকজন শেষমেশ বাকি ছিলাম অঞ্জলি দিতে। তো শেষমেশ অঞ্জলি দিয়েও ফেললাম। আর এখন জানাচ্ছি মায়ের চরণে প্রণাম। তো মাকে প্রণাম করে নিচ্ছি। কিরণ সোনা কিন্তু অলরেডি প্রণাম করে ওখানে দাঁড়িয়ে আছে। তো এখন ঠাকুরমশাই পুজো করছে, পুজোর কাজ শেষ করবে।
এবার তোমাদের সঙ্গে পরিচয় করাই ব্রাহ্মণ ঠাকুরের পরিবর্তন। একজন ব্রাহ্মণ ঠাকুর তো পুজো করছিল, এখন হঠাৎ দেখছো না, ইনি হলো আমাদের স্কুল টিচার, এই প্রাইমারি স্কুলের তো একজন ইংলিশ টিচার, আর উনি ব্রাহ্মণ পরিবারের সন্তান। তো যাই হোক, উনি কিন্তু মানে পুজো পার্বণ করে, তো ওনার বাড়িতে অনেক বড় মন্দির আছে, ওটাতেই করে। তো যাই হোক, কোথাও সেভাবে যায় না। আজকে কিরণ সোনাকে হাতে খড়ি দেওয়ার জন্য ওনাকে ডেকেছি, তাই উনি এসছে।
উনি এসে মানে নিয়ম অনুসারে কিরণের হাতে খড়ি দেওয়া হবে আজকে। তো তোমরা দেখো, কিরণ কিন্তু অলরেডি অবাক হয়ে গেছে, কি ব্যাপার সবাই তো উঠে চলে গেছে, কিন্তু মা আমাকে নিয়ে বসে আছে কেন? ওর মুখটা দেখতে পাচ্ছ, ও অবাক হয়ে আমার কোলে বসে আছে আর ভয় পেয়ে যাচ্ছে, কি হলো কি হচ্ছে, মা তো আমাকে স্কুলে নিয়ে এসছে পুজো দেখানোর জন্য, আজকের এগুলো আমার সঙ্গে কি হচ্ছে এটা। তো উনি আমার ছেলের নাম জিজ্ঞেস করলো, নাম জিজ্ঞেস করে তো সরস্বতী মায়ের চরণে ফুল বেলপাতা দিল মন্ত্রপাঠ করে আর সন্তানের মঙ্গল কামনা করে। তো উনি কিরণকেও অনেক অনেক আশীর্বাদ করলো, তো দেখতেই পাবে। তো যাই হোক, তোমাদের কাছে একটাই অনুরোধ করব, যারা আমার গুরুজনরা আমার সন্তানের জন্য আজকের দিনের জন্য তোমরা মঙ্গল কামনা করো এবং অনেক অনেক আশীর্বাদ করো কিরণকে, কিরণ যেন মাথা উঁচু করে বাঁচতে পারে, একটা ভালো মানুষ হয়ে গুরুজনদের অনেক শ্রদ্ধা করতে পারে, ছোটদের বুক ভরা ভালোবাসা দিতে পারে, সৎ পথে মাথা উঁচু করে বাঁচতে পারে। আমার মতে মনে হয় যে একটা মানুষের বেঁচে থাকার জন্য এটাই সবথেকে গুরুত্বপূর্ণ। তো তোমাদের কাছে যদি আরও কোনো তথ্য থাকে কমেন্টের মাধ্যমে জানাবে, তো তোমাদের কমেন্টের অপেক্ষায় তো থাকবো। তো যাই হোক, কিরণ কিন্তু অবাক হয়ে যাচ্ছে যে স্কুলের সরস্বতী পুজোতে এসে আমার সঙ্গে এ কেমন ঘটনা ঘটছে। ও তো ভয়ও পেয়ে গেছে আর অবাকও হয়ে গেছে, অবাক হয়ে ভাবছে এটা আমার সঙ্গে এমন কি ঘটনা ঘটছে। ও তো বুঝতে পারছে না আজ থেকে নতুন মানে ওর জীবনে নতুন কিছু একটা জিনিস ওর ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। আজ থেকে ওর পড়াশুনো শুরু হবে, ওর জীবনে মানে খেলাধুলোর সঙ্গে সঙ্গে ওকে যে পড়াশুনো করতে হবে সেটা ও এখনও বুঝতে পারছে না। কিরণ ভয় পেয়ে ভাবছে আজকের এটা আমার সঙ্গে কি হচ্ছে, স্কুলের সরস্বতী পুজোতে সবাই আনন্দ করছে আর আমাকে স্কুলের টিচার কেন কোলে বসিয়ে রেখেছে। ও তো অলরেডি জানে এই স্কুলের টিচার ইনি, তো কেননা ও তো প্রায়ই ও দিদিদের সঙ্গে স্কুলে আসে, চুপ করে বসে আছে, সবাই তো কোথায় স্যারের কোলে ওঠেনি, আমি কেন উঠছি। তো ওর চোখ দিয়ে জলও পড়ে যাচ্ছে, যেটা তোমাদের ক্যামেরাতে দেখাতে পাচ্ছি না। তো যাই হোক, সরস্বতী পুজোতে এসে কিরণ এত কান্নাকাটি করবে আর এতটা অবাক হয়ে যাবে সেটা কখনো ভাবিনি। তো যাই হোক চলো, আর সবার কাছে একটাই অনুরোধ করব, আমার কিরণ সোনাকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে পারে, একটা ভালো মানুষ হতে পারে। এর থেকে বড় কিছু আর আমি চাই না মা হিসেবে। তো আমার সকল বন্ধুদের কাছে এটাই অনুরোধ থাকবে।
অন্য সাইডে স্কুলের বাচ্চারা সবাই বসে গেছে মায়ের নির্মাল্য সেবা নিতে। তো সবাই কি আনন্দে একসঙ্গে মিলে প্রসাদ খাচ্ছে দেখো। তো সবাই খেতে প্রসাদ খাচ্ছে, তোমরাও খেতে চাইলে চলে আসবে। এখন তো স্কুল থেকে চলে এসেছি, আর কতবার তোমাদের বলবো যে ওখানে মেশিনের আওয়াজ আসছে। তো স্কুল থেকে চলে এসেছি, আর সবাই খাওয়া দাওয়া করে নিয়ে আবার ভাত বসিয়ে দেবো। কয়েকদিন হলো দেখো আঙুরগুলো তো নিয়ে এসছে, আর ছেলে মেয়েদের দেওয়া হয়নি, তো ওইগুলো আছে আর কয়েকটা না। কিরণ সোনা খুব দুষ্টুমি করছে, ওকে এই যে দিয়ে দেবো, তো কত নষ্টও হয়ে গেছে, খেয়ালই নেই ওদেরকে দেবো বলে। তো এখন শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, আর চলো এখন বাড়িতে তো এই যে রান্না হচ্ছে, ওখানে গরুকে স্নান করাবো, খাওয়াবো। তো চলো দেখতে থাকো। শুধু আজকের আমি একা নয়, কিরণের বাবাও সঙ্গে আছে। চলো।
পয়সা না, পয়সা না, যা হাঁটা। না না পয়সা যাও এবারে যাও।
তো সন্ধেবেলা এখন বাড়ির সব কাজ শেষ করার পর সবাইকে বলতে ছেলে মেয়ে সবাইকে একটু নিয়ে ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। আর কিরণ সোনা দেখো বাবার কাছ থেকে টাকা নিয়ে এসছে। টাকা নিয়ে এসে ও কি একা নিচ্ছে? না না, সবাইকে দিয়ে দিচ্ছে। দেখলো বড় দিদির ভাগে এখনও হয়নি, তাই বাবার কাছে আবার ছুটে গেল। ছুটে গিয়ে আর একটা টাকা নিয়ে এসে তো বড় দিদিকে শেষমেশও দিল। তো দেখো অন্য কেউ হলে আমার মনে হয় যে দুষ্টুমি করে নিয়ে নিত, না ও সবাইকে দিয়ে তারপর নেবে। তো যাই হোক, এখানে এখন ঠাকুর দেখতে চলে এসেছি। মাকে এখন দর্শন করব আর মায়ের চরণে প্রণাম জানাবো। তো কি সুন্দর করে ঠাকুর সাজিয়েছে সরস্বতী মাকে। তো দেখলাম।
তো এখন চলে যাব ফুচকার দোকানে। ফুচকা খেতে খুব ইচ্ছে করলো। মেলাতে বেরোনো মানে ফুচকা যদি না খাই তাহলে যেন বেড়ানোটা জমে না। তো যাই হোক, ফুচকা দোকানে এখন চলে এলাম, আর মেয়ে ছেলে সবাই মিলে আমরা এখন ফুচকা খাবো। তো এখন চলে এলাম। এটা কিন্তু আমাদের খাওয়ার উদ্দেশ্য নয় গো, একটা জিনিস তোমাদের দেখানোর জন্য কিন্তু আমি কিনলাম 10 টাকা দিয়ে। তো এখানে মশলা মুড়ি এই দাদাভাই বানাচ্ছে, আর আমি দাদাভাইয়ের কাছ থেকে নিলাম। দেখো শীতে আমরা সবাই চাদর গায়ে দিয়ে আছি, আর দাদাভাইয়ের গা দিয়ে ঘাম বেরিয়ে যাচ্ছে। এতটা স্পিডে সবার জন্য মশলা মুড়ি বানাচ্ছে, তো সেটা দেখে না তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি চলে এলাম এই মশলা মুড়ি দোকানে। আমি কিন্তু এখানে পুরো দৃশ্যটা বাড়ানো বা কমানো এই বিষয়টা নিয়ে তোমাদের দেখাচ্ছি না, এতটা স্পিডে করছে ওই দাদাভাই কাজ, তো ওইটা জাস্ট তোমাদের দেখানোর জন্য আমি আজকের এখানে ক্যামেরাটা করেছি। তো তোমরা দেখলে তো কতটা স্পিডে ওই দাদাভাই কাজ করছে, গা থেকে ঘাম বেরিয়ে যাচ্ছে। তো ওখান থেকে বেরিয়ে আরও একটা প্যান্ডেলে চলে এলাম। তো ওখানে এতটা আলো ছিল না, খুব কম আলো ছিল, তাই তোমাদের কাছে হয়তো মাকে একটু অন্ধকার লাগবে। তো আবারও একটা প্যান্ডেলে চলে এলাম। এখানেও দেখো সরস্বতী মাকে আজকের বিভিন্ন রূপে বিভিন্ন জায়গায় সাজিয়েছে। তো আমি দেখব, তোমাদের সঙ্গে শেয়ার করব না সেটা কি করে হয়। তো যাই হোক, আমি দেখলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা এখানেই শেষ করব। ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে।